আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি মধুপুরের ভিতর দিয়ে। তো মধুপুরের ভিতরে যাওয়ার সময় আপনি দেখতে পারবেন যে মধুপুর অঞ্চলে যে সমস্ত ফসল বা সবজি বা ফল উৎপন্ন হয় তা আপনি দেখতে পাবেন। এই যে ডান দিকে যে স্তূপ করে রাখা হয়েছে, লতাগুলোর মধ্যে ঢেকে রাখা হয়েছে, এগুলি হচ্ছে আনারস। এখন আনারসের সময়, সিজন, প্রচুর আনারস আপনি দেখতে পাবেন। এই রাস্তার পাশে স্তূপ স্তূপ করে রাখা হয়েছে। দূর দূরান্ত থেকে পাইকাররা ট্রাক নিয়ে এসে মধুপুর থেকে এই সমস্ত আনারস নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়াইয়ে পড়ে। মধুপুরের আনারস খুবই বিখ্যাত। আর এই ভিতরে রাস্তা খুবই সুন্দর দেখতে। এই পাহাড়ি বনের ভিতর দেওয়া যেতে খুবই আপনার ভালো লাগবে। এই যে মধুপুরের বাস স্ট্যান্ডে যে দোকানগুলো আছে, ফলের দোকান, এইগুলি অবশ্য মধুপুরের ফল না, এগুলি বাইরে থেকে এসেছে। রাজশাহীর আম এবং দিনাজপুরের লিচু এখানে বেশ ফ্রেশ পাওয়া যায়। তো এখান থেকে আমি কিছু লিচু নিলাম। এই লিচুগুলা বোম্বে জাতীয় লিচু। আর এই যে বাস স্ট্যান্ডের যে এরকম বাজারের সংলগ্ন নতুন নতুন কিছু টেম্পোরারি দোকান দেখা যাচ্ছে। এটা আসলে ঈদ উল আজহা উপলক্ষে এক্সট্রা কিছু দোকান দিয়েছে, চাহিদা বেশি থাকার কারণে। দেখেন এই যে শার্ট ঝুলিয়ে রেখেছে, এই শার্টগুলা যেহেতু দোকানের ভিতরে না, কাজেই তুলনামূলক কিছু কম দামে এরা পাওয়া যাবে এবং দেখে দেখে ঘুরিয়ে ঘুরিয়ে পছন্দ করে দোকানিরা সাজিয়েছে, ক্রেতারা পছন্দ করে করে এই কাপড়গুলি কিনছে। তো একটা জিনিস লক্ষণীয় যে প্রচুর অটো রিক্সা দেখতে পাবেন, রাস্তা ভর্তি অটো রিক্সা। নাম হয়েছে হাইওয়ে, কিন্তু আপনি দেখবেন প্রচুর ছোট ছোট যানবাহনে ভর্তি আপনার রাস্তা, হাইওয়ের মর্যাদা রাখে নাই।
তো ঈদ উপলক্ষে মানুষের সমাগম বেশি এই সমস্ত বাজারে। তবে আজকে বিশেষ করে সাপ্তাহিক হাটের দিন, শুক্রবার, তো শুক্রবারে মধুপুরে হাট হয়, যার জন্য আজকে মানুষের আনাগোনা বেশি। এই দেখেন একটা ব্যারেলের উপরটা দেখা যাচ্ছে এক লোক মাথায় করে একটা বাঁশের কিছু একটা নিয়ে যাচ্ছে, খাসির মতো। এটা মাছ ধরার একটা ডিভাইস, এর নাম হচ্ছে আমাদের এলাকায় বলে বাইনাপাতিও বলে, ঠিক বাইনাপাতি না, এটা দোয়ারিও বলা যায়। আর এই যে ব্রিজটা পার হচ্ছে মধুপুরের, এইটা খুব সম্ভব বংশী নদীর উপরে যে ব্রিজটা। মধুপুর এলাকায় যে বংশী নদী একদম সরু, কিন্তু ওখান থেকে মাত্র উৎপত্তি হচ্ছে, তো বেশি এ না, প্রশস্ত না। মেইন যে চত্বরটা আমি পাড়ি দিচ্ছি, দেখেন এই যে বিরাট আনারসের ভাস্কর্য আছে এখানে, আনারস আর আনারসের ভাস্কর্য তৈরি করে রাখছে, যে মধুপুরকে আসলে আনারসেরই স্থান বলা হয়, যার জন্য এখানে মধুপুরের কেন্দ্রস্থলে বড় বড় তিনটি আনারসের ভাস্কর্য তৈরি করে রেখেছে। পাশে দেখা যাচ্ছে আষাঢ়ের তাল, কচি তাল, এগুলি কেটে কেটে ভিতর থেকে যে ট্রান্সপারেন্ট বা পিছলা জাতীয় একটা গুটি বের করা হয়, ওর নাম হচ্ছে তালের গুট। ওই তালের গুড়টাই এই সিজনে খুবই স্বাদ লাগে। অনেক তালের গুড় দেখতে পাচ্ছি। এই যে বড় বড় ষাঁড় নিয়ে যাচ্ছে, এটা হাটের দিন আজকে, এই হাটে উঠবে, কোরবানির পশু হিসাবে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন নারিকেল বা ডাব, এগুলি এই লোকাল প্রোডাক্ট। মধুপুরে এরকম ডাবও হয়, ডাবের চাহিদা বেশ। আর এখানে দেখেন দুইজন বড় মানুষ দেখা যাচ্ছে, একজন লম্বা আরেকজন খাটো, কিন্তু সমবয়স্ক কিন্তু তারা। এরা কিন্তু ছোট বড় মানুষ না, এই দুজন হুজুর, একজন লম্বা হয়েছে আরেকজন খাটো হয়েছে। এই যে খাটো লোকটা, যে এটা জন্মগতভাবে যেটা হয়েছে আমরা ডাক্তার হিসাবে জানি, এ হচ্ছে অ্যাকন্ড্রোপ্লাসিয়া নামে এক জন্মগতভাবে ডিফেক্ট থাকার কারণে সে খাটো হয়েছে, অথচ কিন্তু তার ব্রেন কিন্তু বড় মানুষের সমান। ওই যে তার বন্ধুর সাথে হাতে হাত ধরে দাঁড়িয়েছিল, ওদের বয়স কিন্তু একই সমান। এই যে ভ্যানের উপর বসে বসে সব অনেকেই হাটে আসছে, যেহেতু চাহিদা বেশি আজকে, তো যানবাহনের চাহিদা বেশি থাকাতে যে যা পাচ্ছে তার উপরে বসেই হাটে আসছে মধুপুরের পথে। আশেপাশে দেখার মতো অনেক কিছু আছে, আমার হয়তো চোখে সব কিছু পড়ছে না, আপনাদের চোখে পড়বে। বিশেষ করে বাংলার জনগণ আমার এরকম সবসময় ঘরের ভিতরে থাকে। এই দেখেন তাল, তাল, এই যে তালের গুড় কাটতেছে বসে বসে, আর এখানে ডাব বিক্রি করছে। আর এই যে ডান দিকে বাঁশের তৈরি, এই যে লোকাল মেড, এগুলি বাঁশের তৈরি শলা, Jharu, কুলা, এগুলি মধুপুরের এরা জনগণের কিছু অংশ তারা এই বাঁশের জিনিস তৈরি করে এবং এই মাঠ বাজারে বিক্রি করে। এগুলি কিন্তু তুলনামূলকভাবে সস্তা। মেয়েদের বাড়িতে কাজ করতে যা যা লাগে, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কুলা, Jharu, তারপরে উচি, টুকরি, এইগুলি সবই এখানে দেখতে পাচ্ছি আমি। এই যে বর্ষাকাল, চারাও পাওয়া যাচ্ছে, নারিকেলের চারা এবং বিভিন্ন কাঠের গাছ যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো এখানে দেখা যাচ্ছে। এইখানেও কিছু তালের গুড় বিক্রি হচ্ছে বসে বসে। এই গরমে কিন্তু এটা চাহিদা অনেক বেশি। ওই যে ওই দেখেন খেজুর দেখতে পাচ্ছি, দেশীয় খেজুর। দেশীয় খেজুরও কিন্তু সৌদি আরবের খেজুরের মতো ভালো না লাগলেও এটা আলাদা একটা চাহিদা আছে। এই কাঁঠাল দেখতে পাচ্ছি, এখন কিন্তু কাঁঠালেরও সিজন। আম, জাম, কাঁঠাল, লিচু সিজন এখন। অনেক কাঁঠাল উঠেছে, হয়তো আমার চোখে খুব কম পড়তেছে, কিন্তু সারা দেশে এখন কাঁঠাল বিক্রি হচ্ছে।
এই যে একজন একটা kathal কিনেছে, হাতে করে নিয়ে যাচ্ছে। আমি যানবাহনের ভিড়ে আমার গাড়ি, এই দেখেন চারা, প্রচুর চারা বিক্রি হচ্ছে এখানে। ফল গাছ, ফুল গাছ এবং কাঠ গাছের চারা এখানে বিক্রি হচ্ছে। আমি ঠিক দাম করি না, আমার ধারণা হবে যে আমরা শহরে যে নার্সারি থেকে যে সমস্ত চারা কিনি তাদের চেয়ে কমই হবে। মসজিদ দেখতে পাচ্ছি, ঈদগাহের জন্য প্রস্তুতি হয়ে নিয়েছে। ঈদগাহ গেটটা সুন্দর করে সাজিয়েছে দেখলাম। বিশেষ করে পথে যেতে যেতে বিভিন্ন রকম মানুষের আনাগোনা, বিভিন্ন মানুষের অলসভাবে বসে থাকা, এগুলা আমার কাছে বেশ ভালো লাগে। ওই যে আকাশে পড়ন্ত সূর্য দেখা যাচ্ছে। বিকেলবেলা মধুপুর শহরের বাইরে এসেছি, দেখেন যে সুন্দর মাঠ। বিকেলবেলা মাঠে ফসল কাটা হয়ে গেছে, সবুজ মাঠ, কিছু কিছু সোনালি অংশ রয়ে গেছে, মাঠ দেখা যাচ্ছে। আবার সুন্দর সুন্দর পথ। মধুপুরের বনের ভিতরের দিকে যাচ্ছি। যতই যাচ্ছি ততই বনের গভীরতা বাড়তে শুরু করেছে। বাড়তে বাড়তে একসময় গহীন বনের ভিতরে ঢুকে পড়বো, দেখা যাবে সেখানে বানরের দল নাচানাচি করছে, দুই চারটা বানর সামনে পড়ছে, গাড়িকে স্লো করতে হবে এরকম।
আবার কিছু লোকালয় এসে গেল। ওই যে দেখেন পরন্ত সূর্য দেখা যাচ্ছে আকাশে, আকাশে মেঘাচ্ছন্ন আকাশ কিছুটা, কাজেই সূর্য পুরোপুরি দেখা যাচ্ছে না। তাল গাছটি কত সুন্দর লাগছে এখন। মাঝে মাঝে বৃষ্টি পড়ে আষাঢ় মাস, মাঝে মাঝে বৃষ্টি পড়ে না, তাই বিভিন্ন জায়গায় কিছু কিছু পানি বেজে আছে। পথের ধারে ধারে অসংখ্য দোকানপাট। এখন বাংলাদেশে যে কোনো হাইওয়ে কোথাও খালি নেই, দোকানপাটে ভর্তি হয়ে গেছে দুই দিক। আবার গহীন অরণ্যের দিকে চলে যাচ্ছি মধুপুরের। খুবই ভালো লাগছে এরকম রাস্তা দিয়ে যেতে। সারাদিন কর্মক্ষেত্রে ঘরের ভিতরে বসে থাকি, এরকম বাইরে এলে বনের ভিতর দিয়ে গেলে আমাদের দেশটাকে কত ভালো লাগে দেখেন। মধুপুরের পথে, মধুপুরের পথে পথে আমার ভালো লাগা।